আসতে প্রতাপপুর দিকে একটু এসেছি কাজে। তো দেখো এইরকম অবস্থা হয়ে গেছিলো, এইখানটা পুরোটাই ধসে গেছিলো। মানে যদি
ওইটা করেছে কাল,
দেখো এইখানটা কিন্তু এই যে মাটি দিয়ে পাইলিং হয়েছে, ওইখানটা দিয়ে পুরো পুঁতা হবে।
ওইটা বললি বললি যা
সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ একটা বাঁধ বাঁধা দেখাতে, কারণ আমি যখন মানে ঘাটালে বন্যাটা হয় ভিডিও করেছিলাম, তোমরা অনেকটাই দেখেছো। তো সেই যে বন্যার সময় রাত্রেবেলা একটা ঘরের কাছে ধস নেমেছিল, সেটা তোমরা হয়তো সবাই জানবে। সেই ঘরটাই দেখাতে এসেছিল। এটা কিন্তু মাস্টার প্ল্যানের কোনো হিস্সা নয়, ঠিক আছে? এটা রেগুলার বেসিসে যে বাঁধ বাঁধা হয় সেই কাজ। তো এনাদের মানে কি অবস্থা হয়েছিল সেটাই দেখাতে এসেছি, আর কতটা ভয়ঙ্কর অবস্থায় এরা পড়ে গেছিলো সেটাই দেখাতে। সো গাইস, আজ এইদিকে একটু আসতে প্রতাপপুর দিকে একটু এসেছি কাজে। তো সেখানে এসে দেখলাম যে যেখানটা ভেঙে গেছিলো সেখানটা কিন্তু রিপেয়ারিং হচ্ছে।
আমরা 1.5 মাস বাইরে চলে গেলাম, বুঝলেন? 1.5 মাস অন্য থাকতে দেয়নি পুলিশ।
দেখো এইরকম অবস্থা হয়ে গেছিলো, এইখানটা পুরোটাই ধসে গেছিলো। মানে যদি ভাঙতো এই ঘরগুলো কিছু থাকতোই না এবছরের বন্যায়। তো আপনার বাড়ি না দাদা?
হ্যাঁ,
একটু বলুন কিভাবে ধসেছিল?
ওটা হচ্ছে বাংলার পয়লা আশ্বিন যে এখানে যে বন্যা বিপদসীমার উপরে উঠে গেছিলো, ওই সময় প্রায় 12 ফুট জায়গা জুড়ে মাটি আমাদের বাড়ির ভেতর দিয়ে জল শোক করেছিল।
হ্যাঁ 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 হুম হ্যাঁ আচ্ছা
জল শোক করার ফলে আমাদের এই সামনে গাছপালা বিরাট মাটি দেওয়া ছিল, ফাটল দিয়ে আস্তে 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 নেমে গিয়ে পুকুরে পড়ে গেল।
হুম হুম এই যে এই জায়গাটা, এই জায়গাটা পুরো ভরাট ছিল,
হ্যাঁ, এই জায়গাটা পুরো ভরাট ছিল, এটা পুরো একদম পুকুরে যে নেমে গেল, পুকুরটা বুঝে গেছে।
মানে পুকুরটা বুজে গেছে।
এই যে বাকি অংশে জল আছে, দেখুন এখানে এখনো জল আছে, হ্যাঁ, কিন্তু ওইটা ভরাট হয়ে গেল।
ও বাকি অংশে ওই যে ছোট একটুখানি আছে, ও ওইটা ভরাট হয়ে গেছে।
হয়ে যাওয়ার পরে আবার এসডিও সাহেব, বিডিও সাহেব, ওসি, সমস্ত আধিকারিকরা
ও এসে হুম
দিন রাত থেকেছে, পুলিশ পাহারা দিয়েছে, আমাদের কিছু জিনিসপত্র বের করার জন্য তারা ব্যবস্থা করেছে এখানকার মানুষজন ছেলে।
হুম হুম
তারপর 1.5-2 মাস বাইরে ছিলাম, এই কাজটা শুরু হতে এসেছি।
হুম ও
মানে বললো যে আপাতত ভয়ের কারণ নেই।
আর আর ভয়ের কারণ নেই বলে এসেছে।
একটু বলেছিল এই খুঁটিগুলো পোতার সময় ঘরে ফাটল দিতে পারে, ওটা হয়নি আর কিছু।
হুম ও
আর লোকের বাড়িতে কতদিন থাকবো বলুন, বাধ্য থাকতে হয়েছে এখানে।
হুম তো এইটাই আপনার বাড়ি তো?
হুম হুম হুম
এটা রাত্রের বেলা সবাই কিন্তু আতঙ্কিত হয়ে গেছিলো যখন কিন্তু,
ওরে কেউ থাকতে পারেনি এখানেতে,
মানে প্রচুর আতঙ্কিত হয়ে গেছিলো, মানে ঘাটালের মানুষ একদম।
একদম এই এলাকার যতদূর বার্তা গেছে সব মানুষ বাঁধকে পালিয়ে এসছে।
হ্যাঁ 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 না হুম বাঁধে।
এইসব ভেতরে যাদের বাড়ি কেউ বাড়িতে নেই, যে যেমন করে পেরেছে বাচ্চা বুচ্চা ছেলেপুলেগুলো এসে সব বাঁধে, একবারে যতটুকু হাতের সামনে পেয়েছে।
কারণ এই জায়গাটা যদি ভাঙতো, এই মানে এই সোজা ঘাটালের যে কী অবস্থা হতো সেটা, হ্যাঁ পুরো পুরো নিশ্চিহ্ন হয়ে যেত, পুরো নিশ্চিহ্ন হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা মসজিদ বস্তি আছে, ওই বস্তিটা নিশ্চিহ্ন হয়ে যেত, নিশ্চিহ্ন হয়ে যেত।
এবং এই যে বাঁধ, এই বাঁধ ওইদিকে ভেঙে ভেঙে চলে যেত, জলের স্রোতটা ওইদিকে ছিল, ওইদিকে পর পর ভেঙে ভেঙে চলে যেত।
হুম, আরও ভেঙে ভেঙে চলে যেত। হ্যাঁ, ভেঙে ভেঙে চলে যেত, মানে একটা জায়গা ভাঙতে তো ওটা তো বড় হয়ই, ওটা তো বড় হয়ই মানে।
হ্যাঁ, অন্তত 150 মিটার চলে যেত। বড় হয়
হ্যাঁ, তো দেখো এইভাবে কিন্তু ঠোকা হচ্ছে, ঠুকে কিন্তু আবার এখানটা মাটি পাইলিং হবে।
হবে।
তো গাইস দেখো এইভাবেই কিন্তু পোতা হচ্ছে, পরপর কিন্তু পুরো পোতাই হয়ে গেছে। আর ওখানে তো মেশিনও বসেছে। আর এইখানে যত যে ইয়ে ছিল এইখানে পুরো কিন্তু এই শালবল্লিগুলোকে রেডি করা হচ্ছে, গাঁথা হবে বলে।
আবার ওই দিকটা দেখুন, ওই দিকটা হবে।
আর এই জায়গাটা যদি ভেঙে যেত কোনো কারণে, তাহলে কিন্তু
হুম হুম 81 মৌজার, 81 মৌজার বহু ক্ষতি হতো।
81 মৌজার বহু ক্ষতি হয়ে যেত। আজ কাজে এসে দেখলাম এইখানটায় কাজ চলছে, ওই জন্যে কিন্তু দেখো এইখানটা কিন্তু এই যে মাটি দিয়ে পাইলিং হয়েছে, ওইখানটা দিয়ে পুরো পোতা হবে, পুরো পোতা হবে, বললি পোতা হবে।
ওইটা করেছে তাহলে ওইটা বললি হবে, বললি দেওয়া হবে, বললি দেওয়া হবে। হ্যাঁ। আর জলটা ঢুকেছিল ওই যে সাদা বস্তাগুলো, ওই যে ওই সোজা জলটা ঢুকেছিল
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সোজা একদম আপনার ঘরের মিডিল দিয়ে, তাই তো?
একদম মিডিল দিয়ে। হ্যাঁ,
ওহ, এই হচ্ছে ঘরটা।
এইটা আমার জাতুতো ভাইয়ের বাড়ি, ওটা লালটা আমার বাড়ি, ওই রঙটা।
হ্যাঁ, মানে ওরাও তো তাহলে ভয় পেয়ে গেছে।
কেউ সব এদের আরো বেশি, এদের আমাদের তো পা দিয়ে নামতে পারছি না, এদের একবারে ঘরের গা থেকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের গা থেকেই নেমে গেছে। সো গাইস দেখো এইভাবেই কিন্তু বাঁধা চলছে বাঁধটা। দেখো প্রতিবারে ঠাকুরের ভিডিওই দিই, কিন্তু এবারে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, তাই ইচ্ছা গেল যে এটা দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করছি। তো এই ছিল কিন্তু আজকে নিবেদন গাইস, কেমন লাগলো সেটা তো তোমরাই বলবে। এরকম একটা দুরবস্থা বা এরকম একটা মানে কি বলবো, খুব কষ্ট করে ঘরটা বেঁচেছে, তো সবটাই দেখালাম, কেমন লাগলো বলো। যদি ভালো লাগে তো প্লিজ ওইটুকুটা করে দিও।